আরে ভাইয়ার ফোন। হ্যালো ভাইয়া, কেমন আছো?
আমি তো ভালোই আছি, তুই বল, তুই কেমন আছিস, কোথায় আছিস?
কিছু না ভাইয়া, বাইরে এসেছি রেস্টুরেন্টে খাবার খেতে।
ওরে বা, বাইরে খাচ্ছিস?
হ্যাঁ ভাইয়া।
তো কি খাচ্ছিস?
ভাইয়া আমরা পাস্তা অর্ডার করেছি, সাথে পিৎজাও, আর ওই যে তোমার পছন্দের কোল্ড ড্রিঙ্কস আছে না, ওইটাও।
শোন, কম করে খাস, বাইরে কত গরম পড়েছে দেখেছিস তো?
হ্যাঁ ভাইয়া, আমি তো ওকে বলেছি যে বাসায় কিছু একটা বানিয়ে নিব, কিন্তু ও আমাকে বলল যে বাসায় তো প্রতিদিনই খাই, সপ্তাহে একদিন না হয় বাইরে গিয়েই খেলাম, তাতে কি সমস্যা, তাই চলে আসলাম। তুমি কি করছো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি কল করেছি তাই জানতে চাচ্ছিস। তাছাড়া তোর আমাকে ফোন করে খোঁজ নেওয়ার সময় বা কোথায়, তুই তো সারাদিনই ব্যস্ত।
না না ভাইয়া, এমন কিছু না, আমি তো তোমাকে কল করতেই চেয়েছিলাম।
শোন, এক কাজ করি, সন্ধ্যায় আমি চলে আসি, তোর সাথে দেখা করব।
সন্ধ্যায়? সন্ধ্যায় মানে? না না ভাইয়া, আমরা তো সন্ধ্যায় বেড়াতে যাচ্ছি, তোমার আশা লাগবে না, আমি চলে আসবো তোমার সাথে দেখা করতে। আমি ঘুরে এসে তোমার কাছে চলে যাব।
আরে তোরা হঠাৎ করে এই প্ল্যান করে ফেলেছিস? যা, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি তো বলেছি আমি বাসায় আসবো, কিন্তু উনি তো এক সপ্তাহের জন্য বেড়াতে যাবে, তো আর কি করব বলো? তবে আমি চলে আসবো। আচ্ছা ভাইয়া, খাবার চলে এসেছে, আমি তোমাকে পরে কল করব।
অপু, তুমি মিথ্যা কেন বললে? সত্যিটা কেন বললে না যে আমরা এই খাবার খাচ্ছি?
কি বলবো, যে শুকনো রুটি খাচ্ছি, আর যদি নিষেধ না করতাম ভাইয়া এখানে চলেই আসতো। আর ভাইয়া এসে যদি এসব কিছু দেখতো তাহলে কি আমাকে এখানে থাকতে দিত? তুমি তো বলো যে ভাইয়ার কাছে কোনো সাহায্য চাও না, কোনো টাকা পয়সা চাও না। তুমি বলো, কোনো ভাই কি তার বোনকে এভাবে থাকতে দিবে? না তো। আর আমি তো তোমার সাথে ভালোই আছি, সুখে দুঃখে সবসময় তোমার পাশেই আছি। এক সময় ভালো, এক সময় খারাপ, জীবনে ভালো খারাপ সময় তো আসবেই। কে বলেছে আজ যেমন আছি কালও এমনই থাকবো? সময় তো পাল্টাবেই। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এবার চলো খেয়ে নি, রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে।
আগে তুমি নাও।
বাহ, তাহলে খুব সুখে আছিস।
ভাইয়া, ভাইয়া তুমি এখানে?
যদি মিথ্যা নাই বলতে পারিস তাহলে মিথ্যা বলার দরকারটা কি? আমি তো তোকে ছোটবেলা থেকেই চিনি, তুই যখনই মিথ্যা কথা বলতে চাস তোর কথা আটকে যায়।
না না ভাইয়া, এমন কিছু না, তুমি ভুল বুঝছো। আসলে আমি তোমাকে সবটাই বলতাম। আর এখানকার অ্যাড্রেস তুমি কিভাবে জেনেছো?
এসব তুই ছাড়, তুই এই অবস্থায় আছিস এই ঘরে, আর তুই আমাকে একটিবার বলার প্রয়োজন মনে করলি না? কি দরকার তোর ভাইয়ের এত টাকা পয়সা ইনকাম করে, যদি সে তার বোনকে সুখী দেখতে না পারে? আরে বোন, তোকে তো আমি খুশি খুশি ভাবেই বিদায় করেছিলাম, কিন্তু কোনো ভাই চায় না যে তার বোন এরকম একটা পরিবেশে থাকুক।
কে বলেছে ভাইয়া আমি সুখী নাই? আমি তো খুব সুখে আছি। কয়েক বছরেরই তো ব্যাপার, আমরা আগে যেমন ছিলাম অমনই থাকবো। আমি জানি ভাইয়া আমাকে অবস্থায় দেখে তোমার অনেক খারাপ লাগছে, কিন্তু ভাইয়া তুমিই তো শিখিয়েছো যে সবসময় স্ট্রং থাকতে। আর তোমার বোন অনেক স্ট্রং, যে কোনো পরিস্থিতিকে হার মানিয়ে নিতে পারে। তোমার উপর আমার যতটা বিশ্বাস আছে, আমার স্বামীর ওপর আমার ঠিক ততটাই বিশ্বাস আছে, ও সবকিছু ঠিক করে নিবে। আর ভাইয়া আল্লাহ না করুক, এটা যদি তোমার সাথে হতো তো ভাবি তো নিশ্চয়ই তোমার সাথেই থাকতো, তাই না? ভাবিকে কি পাঠাতে তার পরিবারের কাছে সাহায্য চাইতে? ছাড়ো এসব, আমি তো ভুলে গিয়েছি তুমি বাইরে দাঁড়িয়ে আছো। রুমে এসো, আমি তোমাকে পানি দিচ্ছি।
এবার এবার আমি আমার বোনকে নিয়ে গর্ববোধ করছি যে আমার বোন যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারছে, খুশি থাকতে পারছে। আমি তো সবসময় আমার বন্ধুদের কাছ থেকে শুনি যে তাদের বোনদের যদি কোনো কিছু হয় তাহলে সোজা তারা মা বাবার বাসায় চলে আসে, অথচ আমার বোনই একমাত্র বোন যে কিনা এত কিছু সত্ত্বেও তার ভাইকে কোনো কিছুই বলেনি। সমস্যা নেই বোন, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে।
আরে ভাইয়া আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুহিন, আজকে তুমি তোমার স্ত্রীকে কি কি যেন খাইয়েছিলে? বার্গার, পাস্তা, আরো যেন কি কি?
ভাইয়া।
ভাইয়া, আমি তোকে নিষেধ করেছি না কোনো মিথ্যে কথা বলার প্রয়োজন নেই, তারপরেও? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।